নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five garden. এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যেসব ভিউয়ার্স আমাদের ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আমি অনেকদিন আমার আশা ছিল যে আপনাদের অনেকদিন দেখানো হয় না কলা সম্পর্কে, কলা চাষ সম্পর্কে। আমি এর আগে অতীতে দেখিয়েছি জি নাইন কলা, তো সেগুলো আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, তো অনেক কিছু জানতে চেয়েছেন, তো সেই বিষয়ে আজকে আবার আমি চলে এসেছি এমন একটি বাগানে। সেই বাগানে সম্পর্কে আমি আপনাদেরকে দুটো কলা বাগানই দেখাবো। একটা দেখাবো আমাদের দেশি কলা, দেশি কলার কি কি সমস্যা আছে, কেমন ফলন হতে পারে, আর একটা দেখাবো জি নাইন ঠিক নয়, তবে সেটা হচ্ছে সিঙ্গাপুরি কলা। আমি জি নাইনকেও তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে, যদি না পারি, ভিডিওটি যদি বড় হয়ে যায় তাহলে পরবর্তীতে আবার দেখাবো পরবর্তী এপিসোডে। তো যাই হোক দর্শক, আর বলার কিছু নেই। এবার চলুন আমি একটু দেখি, আপনাদেরকে কলা দেখাই প্রথমে, তারপরে কলা সম্পর্কে একটু তথ্য দিই, তারপরে আপনার বিবেকে যেটা ভালো লাগবে সেটাই কিন্তু আপনি করবেন। আমি বারবার বলছি, এইখানে কিন্তু আমার কোনো, এটা নিয়ে আমার কোনো বিজনেস নেই, আমার কোনো ব্যবসা নেই। আমার শুধু একটু আশা যে আমার এই প্রতিবেদন দেখে যদি আপনাদের একটুখানি কাজে লাগে তো সেদিন আমি সার্থক হব। তো যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নেই। এখন কিন্তু আমরা ছুটবো বা দেখবো আমাদের এই দেশি কলা কেমন হচ্ছে, যেটা বাংলায় এর খুব চাহিদা। চলুন তাহলে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি ঢুকে গেছি বাগানে। কলা তো আপনাদের দেখালাম মোটামুটি, তবে দেখুন আমি একটা কলা বাগানের কলা গাছের নিচে দাঁড়িয়ে আছি। কলাটাকে দেখুন, প্রথমে কলাটাকে প্রথমে ঘুরে দেখাচ্ছি এই কারণে, তো এর সম্পর্কে কিছু বলবো, এ কেমন কি বৃত্তান্ত সমস্ত কিছু কিন্তু তুলে ধরার আমি চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের কাঁঠালি কলা বলি। দেখুন, এইবার আমি পরিচয় করে দিই যিনি এই দায়িত্বে আছেন বা যিনি এই দায়িত্বে থাকেন। নমস্কার।
নমস্কার।
তো ভাই পীযূষ, আপনারা অনেকেই চেনেন, এ আমার সঙ্গে ছায়া সঙ্গী হয়ে গেছে কিছুটা।
হ্যাঁ
যাই হোক, তা বলো কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো। আমার দর্শকরা আজকে তোমার কাছে জানতে চাইছে যে এই যে যে চাষটা, কলার যে চাষটা, এটা কোন জাতীয় কলা?
এটাকে কাঁঠালি কলা হিসেবে পরিচিত এটা। হ্যাঁ, ওই যে বলে এরকম সর্বঘাটে ঘটের কাঁঠালি কলা, সেই কাঁঠালি কলা হচ্ছে এই যে।
কাঁঠালি কলা বলি আমরা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো ব্যাপারটা হচ্ছে যে এর এর পরিচর্যা সম্পর্কে তোমাকে একটু বলতে হবে যে পরিচর্যাটা কেমন, এর পরিচর্যাটা কেমন কেয়ার।
হ্যাঁ, এটা গত গত তিন চার বছর ধরে আমি চাষ করছি, বাড়িতে কিছুটা করতাম, এবার ব্যাপক করে করেছি।
আচ্ছা
তো এই কলাটা ধরুন এটা বেশি সার প্রয়োগের, খুব রাসায়নিক সারের প্রয়োজন হয় না।
আচ্ছা, আমরা হাঁটি আর কথা শুনি একটু একটু করে।
হ্যাঁ, এটা খোল, তারপরে আপনার গোবরের সার, এইগুলো দিয়ে জমিটা তৈরি করে নিয়ে কিছুটা পটাশ ব্যবহার করা যেতে পারে।
হ্যাঁ,
এইসব দিয়ে মোটামুটি জমি তৈরি করে তারপর আমরা চারাটা লাগাই।
তো চারাটা কখন লাগানো হয়?
এই চারাটা বারো মাসই মোটামুটি লাগানো যায়, একমাত্র আষাঢ় শ্রাবণটা যখন ঘন বর্ষা ওই সময়টা বাদ দিয়ে বাকি সারা বছরই আমরা টুকটাক এই কলাটা লাগানো যায়, লাগানো যায়।
আচ্ছা, লাগানো যায়। আচ্ছা, এটা এটা এর বয়সটা কত হলো, এই যে কতদিন পরে?
এটা ধরুন এটা হচ্ছে চৈত্র মাসে লাগানো, আর এই ফাল্গুন মাসের মাঝামাঝি চলছে এখন, এই আর কি।
হুম, আচ্ছা, তো এর মানে রোগ কিভাবে, রোগ কেমন হয় এই গাছের?
এই গাছের তেমন কোনো রোগ রোগ নেই, তার মধ্যে একটা রোগ আছে, সেটা মারাত্মক রোগ, তাকে বলা হয় যে পানামা রোগ।
পানামা রোগ।
হ্যাঁ, পানামা রোগ। এর সমস্যা হচ্ছে গাছের পাতাগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যাবে।
আচ্ছা, এটা কি এই রকম জাতীয় কোনো হবে নাকি এটা?
এটা আমার যত না না এই গাছটা ভালো আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, মানে কালারটা এরকম এসে যেতে পারে যদিও সেই রোগটা নেই।
না, আমি দেখাচ্ছি, এইখানে রয়েছে রোগটা, আছে এই বাগানেও, আমি দেখাচ্ছি।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু একটু যাব, আমরা গাছ সম্পর্কে একটু দেখব যে গাছের কি কি রোগ আছে। এই যে,
এই যে গাছটা কলা বেরিয়েছে অথচ পাতা নেই কিন্তু গাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই একটা গাছ আছে, হ্যাঁ, পোড়া পোড়া ভাব হয়ে গেছে।
এই যে পোড়া পোড়া ভাব হয়ে গেছে যে কোলা পাতা।
হ্যাঁ, এই যে পাতা নেই, গাছ দাঁড়িয়ে আছে, কলা আছে কিন্তু পাতা নেই। ওই একটা, ওই যে ওরকম, ওই একটা।
আচ্ছা, এভাবে এই যে এইভাবে নষ্ট হয়ে যায় গাছগুলো,
হ্যাঁ, এই পানামা রোগটাই এই কলার সব থেকে মারাত্মক রোগ। এছাড়া এর তেমন কোনো অন্য কোনো রোগ ব্যাধি নেই।
মানে এইটা ঠেকানোর কি কোনো উপায় আছে?
এইটা ঠেকানোর উপায় বলতে শুনেছি বিভিন্ন বিজ্ঞান ভিত্তিকভাবে শুনেছি চারা নাকি শোধন করে লাগালে পরে ভালো হয়। তা আমি যখন লাগিয়েছিলাম ব্যাভিস্টিনে, ব্যাভিস্টিনের মধ্যে এর ড্রামে ব্যাভিস্টিন গুলে এর চারাগুলো ব্যাভিস্টিনে ভিজিয়ে রেখে তারপরে যখন লাগাই সেখানে ন্যাপথলিন ফিউরোডান দিয়ে ন্যাপথলিন ফিউরোডান দিয়ে লাগানো হয়েছে। তবুও এই রোগটাই আমার এই বাগানে এসেছে, কিছু গাছে দশ বারোটা গাছ আক্রান্ত হয়েছে।
আচ্ছা, তো
আমি যতদূর জেনেছি এটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ।
আচ্ছা,
এই কাজ ব্যাকটেরিয়াই করে কি, এই গলার এই যে কলার যে নিচে যে কাঁচ থোরটা আছে সেই থোরটাকে খেয়ে আস্তে করে কালো করে ফেলে।
হুম,
তখন গাছ আর খাদ্য সংগ্রহ করতে পারে না, আস্তে আস্তে পাতা শুকিয়ে আস্তে আস্তে গাছটা দুর্বল হয়ে যায়।
আচ্ছা
এই হচ্ছে এই গাছের রোগ সমস্যা। তাছাড়া এর অন্য কোনো রোগ তেমন আমি দেখিনি।
আচ্ছা পীযূষ ভাই, এই গাছ তোমার এখানে কতটুকু জমিতে আছে?
এটা পঁচিশ কাটার পরে আছে, চব্বিশ থেকে পঁচিশ কাটা হবে।
পঁচিশ কাঠা আছে। দর্শক আপনারা দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি যে পঁচিশ কাঠা জমিতে কিন্তু এখানে মোটামুটি কলা আছে, সমস্ত গাছে কিন্তু কলা পড়ে গেছে। সত্যি খুব ভালো লাগছে বাগানে এসে, হাসি যেটা বলে কৃষকের মুখে যে হাসি, সেটা কিন্তু দেখা যায়। তো আমি আরেকটা জিনিস বলবো যে এর সঙ্গে এর সঙ্গে এর আয়টা কেমন আছে, মানে এই কলার আয়টা কেমন আছে?
আর এটা বলতে ধরুন এখন বাজার দর ভালো আছে, ফাল্গুন চৈত্র মাস বাজার দর ভালো থাকে, রোজার মাস আসছে সামনে।
আচ্ছা,
বর্তমান বাজার চলছে তিনশো চল্লিশ টাকা পন, আশি আশিটা কলা তিনশো চল্লিশ টাকা।
কোন এটা কি পাইকারি নাকি?
হ্যাঁ, পাইকারি আমরা আর কি কৃষক মান্ডিতে নিয়ে গিয়ে বিক্রি করি, তিনশো চল্লিশ টাকা এখন দাম চলছে বাজার
তো তিনশো চল্লিশ টাকা যদি থাকে তাহলে এ পন, তো আমি ধরে নিলাম এই কাঁদিটায় আনুমানিক কতটা হতে পারে?
পন। এটা দুপন ছাড়িয়ে যাবে, প্রায় আড়াই পনের প্রায় কাছাকাছি যাবে এইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটা ছড়াতে অনেক কলা আছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আশিটা আশিটা কলার দাম পড়ছে তিনশো চল্লিশ টাকা বর্তমান দাম।
তিনশো চল্লিশ টাকা বর্তমান দাম।
আচ্ছা, আমি ধরে নিলাম তাহলে ছশো টাকা তো আরামসে হচ্ছে।
আরামসে ছশো টাকা তো আরামসে হবে।
মানে এটা কি পাইকারি নাকি বিক্রি করতে হবে?
এটা পাইকারি, আমরা যদি কৃষক মান্ডিতে নিয়ে বাজারে নিয়ে যাই তাহলে ওই দামে কিনছে আর কি, তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, ষাট টাকা মানে ছশো টাকা তোমার চোখ বুজে বিক্রি হচ্ছে।
হ্যাঁ আরামসে আরামসে।
তো এটা বিক্রি মূলত হবে কখন?
এ বিক্রি ধরুন প্রায় ম্যাচুরিটি হয়ে গেছে, আর এক মাসের মধ্যে এই কাঁদিটা কাটা পড়ে যাবে, বেশিরভাগই এক মাস সময় লাগবে আর।
আচ্ছা, তো এটা কি কৃষক একটু প্ল্যান করে করলে ভালো হয় না? যে যেমন ধরুন পুজো বা যেমন ধরা হোক রোজা, এই সমস্ত যদি একটু ধরে করা হয় তাহলে কখন লাগালে সব থেকে ভালো হয় কলা অ্যাকচুয়ালি?
হুম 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 হ্যাঁ অবশ্যই। এইবার অ্যাকচুয়ালি এটা আশ্বিন মাসে যদি লাগানো হয়, এর একটা সুবিধা আছে।
হ্যাঁ
আশ্বিন মাসে লাগালে পরে ঝড়টা যখন কলা গাছের বয়স ছ মাস হবে, তখন ওই ফাল্গুন চৈত্র মাস পড়ে, তখন ওই ঝড়টা ওই ছোট অবস্থায় গাছ গাছের পর দিয়ে বয়ে যায়, ক্ষতি হয় না তেমন।
হ্যাঁ, আচ্ছা
এইবার পরের বার ফাল্গুন চৈত্র মাস আসার আগেই কলা ম্যাচুরিটি হয়ে বিক্রি হয়ে যায়।
আচ্ছা
এই জন্যে ঝড়ে তখন কলা ভাঙার ভয়টা থাকে না।
আচ্ছা, তাহলে এই মুহূর্তে এই মুহূর্তে তুমি বলছো যে চৈত্র বৈশাখ মাসে অনেকে লাগায় কলা, সেটাও লাগানো যেতে পারে।
হ্যাঁ লাগানো যেতে পারে, কিন্তু একটু রিস্ক থাকবে, কারণ এই কলা তো একদম বারো মাসের মধ্যে হয়ে যায় না, তেরো চোদ্দ মাস সময় লেগে যায়।
এই কলাটা হতে টাইম লাগছে চোদ্দ মাস।
চোদ্দ মাস, হ্যাঁ চোদ্দ মাস।
আমরা আর একটা কলা দেখাবো এর সঙ্গে, তো সেটাকে পরে কথা বলছি, আগে এটাই বলি।
হ্যাঁ আচ্ছা হুম হুম
তাহলে এখানে কত পিচ কলা গাছ আছে?
এটা দুশো চুরানব্বইটা আমরা গাছ লাগিয়েছিলাম এইখানে।
দুশো চুরানব্বই।
হ্যাঁ চব্বিশ কাঠা পঁচিশ কাঠা জমিতে।
আচ্ছা, দুশো চুরানব্বই, বাপরে, দুশো চুরানব্বই মানে প্রায় ধরেন আপনি ধরে নিলাম আমি তিনশো, আমরা একটু তিন ছয় আঠারো, তার মানে হিসাবে কি এক লাখ আশি হাজার টাকা বিক্রি করা যেতে পারে?
হ্যাঁ এখনকার যা বাজার মূল্য, এখন ভালো বাজার রয়েছে, এখন বিক্রি আরামসে এক লাখ আশি হাজার টাকা বিক্রি হবে।
মানে এখানে তো কোনো তঞ্চকতা নেই, আমাদের তঞ্চকতা করে তো কোনো লাভ নেই, মানে আমাদের তঞ্চকতা নেই, এই কারণে আমরা কোনো চারা বিক্রি করছি না, কিছু বলছি না।
না না এখানে কোনো তঞ্চকতা নেই, না তঞ্চকতা নেই কোনো, না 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 হুম
শুধু একটাই বার্তা যে কৃষক এই কাজটা করুক।
উপযুক্ত সময়ে ফসল উঠলে পরে চাষি দাম পাবে, কিন্তু এমন এমনও সময় আছে তখন আড়াইশো টাকা পনেরো বিক্রি হয়, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা।
মানে তুমি ফেলে দিলেও তো পাঁচশো টাকা বিক্রি আছে একটা কাঁদি।
হ্যাঁ হ্যাঁ এই কলাটার চাহিদা আছে ব্যাপক এবং বিক্রি আছে।
বেশ ভাই, যেটা বলছিলাম, কলার কি আর কি কোনো জাত আছে নাকি?
হুম কলার তো বহু রকমের জাত আছে। এই কল্যাণী কৃষি বিশ্ববিদ্যালয়ে গেলে দেখা যায় কুড়ি পঁচিশ তিরিশ রকমের জাত, তারও বেশি। এখন আমাদের এইখানে এই চাষটা হচ্ছে বা আমরা করছি, এটা ভালো লাগছে, বাণিজ্যিকের চাহিদাও রয়েছে।
মানে যেটা চাহিদা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি বলবো যে আর একটা যে আমরা যেটা বলছিলাম, এই কলার সঙ্গে যদি সিঙ্গাপুরি কলার তুলনা করা হয়, তো সিঙ্গাপুরির জায়গায় একটু যাব, সিঙ্গাপুরি যে গাছটাতে আছে সেখানে যাব।
হুম হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
দর্শক আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, হ্যাঁ আমরা সিঙ্গাপুরি যেখানে লাগানো হয়েছে সেই গাছটাতে একটু যাব, চলুন তাহলে।
হুম হুম ঠিক আছে।
আমার ওইটা নিয়ে বলছিলাম দর্শক, আমি কিন্তু চলে এসেছি আপনাদেরকে আরেকটি বাগানে, যে বাগানটিতে এটাকে কি বলা হয় পীযূষ?
এটা সিঙ্গাপুরি,
সিঙ্গাপুরি। আচ্ছা দর্শক, এটা দেখুন, এটাতে কতটা ছড়া আছে, এটা কিভাবে বিক্রি হয়?
এটা কাঁদি হিসেবে বেশি বিক্রি, আবার কখনো কখনো পার্টি বাইরে থেকে আসে, ওরা ওজনে কিনে নিয়ে যায়।
এটা ওজনও বিক্রি হয়।
হ্যাঁ, ওজনও বিক্রি হয়।
আর দর্শক, শুধু যে এই কাঁদিতে এরকম হয়েছে তা নয় কিন্তু, তাই তো?
হ্যাঁ, প্রায় উনিশ বিশ আছে।
মোটামুটি এরকমই হয়েছে কলা। এটা কি ম্যাচিউরড হয়ে গেছে? এগুলো হয়নি, কিন্তু আমি এগুলো দেখতে, কলা এগুলো ম্যাচিউরড হয়ে গেছে।
না, এগুলো ম্যাচুরিটি হয়ে গেছে। হ্যাঁ, এইটা ম্যাচুরিটি হয়ে গেছে। হ্যাঁ, এইটা ম্যাচুরিটি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এইবার দর্শক আমি আরেকটু দেখাচ্ছি আপনাদের, আমি আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। সমস্ত কলাগুলোই কিন্তু এরকম হয়েছে, আপনি যেখানেই যাবেন সেখানেই কলাগুলো কিন্তু দেখুন কিভাবে। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে এটা দেখুন, এর আগে কিন্তু আমি G9, দেখুন কলার কাঁদিটা দেখুন। আচ্ছা, এবার আমি একটু কথা বলতে চাই তোমাকে, কোন কলাটা লাগালে সব থেকে ভালো হয়, নাকি দুটো দুই রকম?
দুটো দুই রকম।
আচ্ছা
যে চাষি মনে করবে আমি খরচ কম করব, কাজ কম করব, তার জন্য কাঁঠালি বেটার। আর যদি মনে করে না আমি অল্প সময়ের মধ্যে ফসল তুলে নেব, এই কলাটা দশ থেকে এগারো মাসের মধ্যে ম্যাচুরিটি হয়ে যায়, বিক্রি শেষ, একদম গাছ পরিষ্কার হয়ে যাবে বাগান।
আচ্ছা আচ্ছা,
এগারো মাসের মধ্যে বাগান ক্লিয়ার।
মানে সেটা হচ্ছে এগারো মাস
হুম, এগারো মাসের মধ্যে বাগান ক্লিয়ার। এই কলাটা লাগানো হয়েছিল বৈশাখ মাসের পনেরো তারিখে, এইটা।
এটা। আচ্ছা, আজকে তো প্রায় আট মাস, তাই ন মাস না দশ, দশ মাস, প্রায় দশ মাস।
হ্যাঁ, দশ মাস। হ্যাঁ,
তো দশ মাসের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কলাগুলো, বেশিরভাগই কলাগুলো কিন্তু ম্যাচিউরিটি এসে গেছে, তাই তো?
এই হ্যাঁ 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 কাটা যায়।
এই কলাগুলো কিন্তু এখন কাটা যায়। হ্যাঁ,
এই মাসেই সব বিক্রি হয়ে যাবে, রোজার মাস চলছে তো, তো শুরু হচ্ছে তো সামনে, এই মাস এক মাসের মধ্যেই বাগান ফাঁকা, ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর চাহিদাটা তো খুব ভালো থাকবে তাহলে।
হ্যাঁ, এই সময়টায় সব থেকে মানে বাজারে চাহিদা বেশি থাকে এই টাইমটায়।
আচ্ছা, এখানে কতগুলো লাগানো আছে কলাগুলো?
এইখানে মানে এইটা তো একটা জমি, আরো জমি মিলে এখানে সাত বিঘে মতো।
মানে এই চাষটা করা হয়েছে কতটুকু, এই এই সিঙ্গাপুরি কতটুকু লাগিয়েছো?
এইটা সিঙ্গাপুরি ধরেন ওই সাত বিঘে মতো
সাত বিঘা। সব বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে।
সব বিক্রি হয়ে যাওয়াতে তুমি এগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, এই বাগানটা
এ বাগানটাও বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো সাত বিঘা জমিতে কত বিক্রি করলে গড়ে?
এবছর ছ লাখ টাকা বিক্রি হয়েছে অ্যাডভান্স আর কি, যখন কলাটা কেবল পড়েছে তখন বিক্রি হয়েছে।
মানে ওটা মূলত যখন মোচাগুলো পড়ে সেই সময় দেখেই এখানকার যারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোচা পড়ার পরে দেখো কলাগুলো বেরিয়েছে, তখন বিক্রি হয়ে গেছে বাগান শুদ্ধ আর কি।
বাগান শুদ্ধ,
হ্যাঁ, এখন বিক্রি করলে এই সাত বিঘেতে ধরেন ছ লাখ টাকা আমরা বিক্রি করেছি, এখন যদি নিজেরা বিক্রি করা হতো ন লাখ টাকা বিক্রি হতো, আট ন লাখ টাকা বিক্রি হতো, আট লাখ টাকা তো ধরেন।
যে যাই হোক এটা তো একটু সহ্য করতেই হবে নাকি?
হ্যাঁ, অ্যাডভান্স। এখন
আচ্ছা, এর খরচটা কেমন? এর খরচটা কেমন? এর
এর খরচটা একটু বেশি হয়, কারণ এর খাবার সারটা খায় বেশি এই গাছগুলো, আর স্প্রেটা করতে হয় খুব।
আচ্ছা আচ্ছা,
এই কলাটা স্প্রেটা আর সারটা বেশি, এটা খরচটাও বেশি। ধরেন বিঘা প্রতি যদি আমরা লিচের জমি নিই তাহলে দশ বারো হাজার টাকা জমির মালিককে দিতে হয়, আর ধরেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আমাদের খরচ হয় এক বিঘাতে চাষ করতে, সব কিছু দিয়ে এ টু জেড খরচ ধরেন তিরিশ আর দশ, ম্যাক্সিমাম চল্লিশ হাজার, মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার।
চারা তারপরে রোপণ দিয়ে সব শ্রমিক।
তিরিশ থেকে ম্যাক্সিমাম হলে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। হ্যাঁ
তো চল্লিশ হাজারই আমি ধরে এগোই।
হ্যাঁ ম্যাক্সিমাম।
চল্লিশ হাজার ধরে এগোলে এক বিঘাতে মোটামুটি তুমি তাহলে
এক বিঘাতে ধরুন চারশো প্লাস, ধরেন সাড়ে চারশোর কাছে গাছ ধরবে, পৌনে চার হাতে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা এই এই এটা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এই যে যে
এখান থেকে এটা ডিস্টেন্স আছে পৌনে, হ্যাঁ পৌনে চার হাত, ছ ফুটের একটু কম আছে।
আচ্ছা পৌনে চার হাত, আর এই যে যে গলিটা মানে দেখেছো যেটাকে, এটাও কি পৌনে চার হাত?
হুম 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 হ্যাঁ পৌনে চার হাত, হ্যাঁ
আচ্ছা পৌনে চার হাত। তো এই পৌনে চার হাত মোট চারশো আছে চারা, চারশো সাড়ে চারশো কাছাকাছি।
চারশো প্লাস, সাড়ে চারশোর কাছাকাছি, চারশো তিরিশ, চারশো তিরিশ।
তাতে তাতে কতটুকু দাঁড়াচ্ছে? তাতে আশি হাজার টাকা টাকা আসছে।
এইবার বাদ দিতে হবে, তিরিশটা বাদই দিতে হবে, কারণ কোনোটা কম ছোট পড়ে।
আমি চারশো ধরলাম,
হ্যাঁ চারশো মানে সলিড, সলিড চারশো।
সলিড চারশো।
হ্যাঁ
তো এই এই কাঁদিগুলো কত মোটামুটি বিক্রি আছে?
এই কাঁদি এখন যা বাজার আছে তাহলে ধরেন চারশোর উপরে, চারশো টাকার উপরে রোজ, মানে দাম এখন সব থেকে হাই।
আচ্ছা
আবার এই কাঁদি অনেক সময় দুশো টাকা বিক্রি হয়
আচ্ছা, কিন্তু তোমরা তাহলে কি সাত বিঘে বিক্রি করেছো না ছ বিঘে, ক বিঘে বিক্রি করেছো?
সিজনের পরে। এটা সাত বিঘে বিক্রি হয়েছে ছ লাখ টাকা।
ছ লাখ টাকা,
আর আগে একটা বিক্রি হয়েছে সেটা হচ্ছে পৌনে ছ বিঘে, ছ বিঘে থেকে পাঁচ কাটা কম, সেটা বিক্রি হয়েছে সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা মানে প্রায় নব্বই নব্বই হাজার টাকার।
সাড়ে পাঁচ লাখ টাকা। বাহ, মানে আশি হাজার টাকা, মানে আশি চল্লিশ হাজার টাকা তোমার বছরের মাথায় তুলে নেওয়া সম্ভব হচ্ছে।
হ্যাঁ সব বছর, হ্যাঁ বছর ঘুরতে ঘুরতে এটা এসে যাবে।
আচ্ছা, আমি আর একটা কথা বলবো যে দর্শকদেরকে জানাতে চাইছি যে এই কলা, জি নাইন কলা আর ঠোঁটে কলা, এর ভিতর পার্থক্যটা কি?
হুম হুম G nine আর ঠোঁটের পার্থক্য হচ্ছে ঠোঁটেটার সময় বেশি লাগে, ওটা চোদ্দ মাসের ফসল, এটা এগারো মাসের ফসল। ওটা ডিস্টেন্স বেশি দিতে হবে, মিনিমাম সাড়ে পাঁচ সাত ছ হাত এরকম ডিস্টেন্স দিতে হবে। এটা ডিস্টেন্স কম দিতে হয়, কারণ এতে এই গাছ, এই কলাটা কলায় ছায়া দরকার, পাতা রোদে থাকবে কিন্তু ছায়া যদি না হয় তাহলে কলায় দাগ মতো হলুদ হয়ে যাবে, তখন বাজার পাওয়া যাবে না।
আচ্ছা,
এই জন্য এটা একটু ঘন লাগাতে হয়, সার দিয়ে তৈরি করে নেওয়া হয়।
এটাকে বিভিন্ন স্প্রে টেস্প্রে রাখতে হয়।
হ্যাঁ স্প্রে করতে, ফাঙ্গিসাইড স্প্রে
এবং জি নাইন কলা সম্পর্কে ধারণা আছে তো?
অবশ্যই কম বেশি আছে। জি নাইন আমার একটা বন্ধু লাগিয়েছে দু তিন বিঘা মতো, ওরও কলা পড়েছে। জি নাইনও খারাপ নয়, ভালো, তবে ওর পরিচর্যাটা একটু ছোটোবেলায় বেশি, কারণ যখন গাছ চারা ছোট থাকে তখন ওই ঘাস পোড়া ওতে স্প্রে করা সম্ভব হয় না।
আচ্ছা
গাছ যেহেতু চারা ছোট তখন ওই পাশনি দিয়ে ইয়ে করতে হয়।
আচ্ছা
এর একটা ব্যাপক মানে প্রথম দু তিন মাস একটু খাটনি হয়, এটাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু ওটা ভালো, রোগমুক্ত কলা, রোগ ফোগ কম থাকে, জি নাইন তো অবশ্যই ভালো।
আচ্ছা। তো কৃষকের সফলতা তো আছেই। কৃষক যখন ভালোভাবে পরিশ্রম করে তার ফসল ঘরে তুলতে পারে, সেটাই হয় তার সফলতা। কিন্তু এমনও অনেক কৃষক আছেন যিনি ব্যর্থ হয়েছেন। তো এমন কিছু চাষ আছে সেখানে কিন্তু একটু সমস্যা থাকেই, যেমন কলা চাষ তার মধ্যে একটা অন্যতম। কলা চাষের সফলতা যেমন আছে তেমনি অসুবিধাও আছে। আমরা অসুবিধাগুলি শুনবো একটু, তোর সফলতার মোটামুটি আমরা একটু শুনবো। দুটো জিনিস আমরা একসঙ্গে আমরা গ্রহণ করব এবং সেই সঙ্গে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আপনি আমাদের এই প্রতিবেদন শুধু আপনাদের কাছে তুলে ধরা, কোথায় পাওয়া যায়, কি হয়, এই বৃত্তান্ত করে আপনাদের সামনে তুলে ধরার কাজই হচ্ছে বেঙ্গল সেভেন্টি ফাইভ গার্ডেনের কাজ।
তাই আমরা প্রতিবেদনের শুরুতেই বলে থাকি সবুজের সাথে কৃষকের পাশে। কেন বলে থাকি সবুজের সাথে কৃষকের পাশে? এই কারণের জন্যে যে যে কারণটা হচ্ছে মানুষের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, কৃষকের পাশে যদি আমরা কিছু তুলে ধরতে পারি, সেটাই আমাদের কাছে বড় পাওনা। তো যাই হোক, আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব, যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন আমাদের সঙ্গে থাকুন। আর যারা নতুন আছেন তাদের কাছে বলে রাখি, নতুন এলে অবশ্যই প্রতিবেদনে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেলটি আছে অল চেপে রাখবেন, তাহলে কিন্তু সর্বপ্রথমেই আপনার কাছে পৌঁছে যাবে আমাদের নতুন নতুন প্রতিবেদন। তো যাই হোক, আমরা এখন আপনাদের সঙ্গে দেখাতে থাকি। চলুন একটু ঘুরে ঘুরে দেখি, তারপরে নানা তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কোন কলা ভালো, কোন কলা লাগাবেন, কোন কলায় কি করবেন, সেটা সম্পূর্ণ একজন কৃষকের মুখ থেকে শুনে নিন। তাহলে আপনারা দর্শক যান শুনলেন, তবে আর একটু শুনে রাখি আমরা। তাহলে ঠোঁটে কলা আমরা যেটাকে বলি, চাপা কাঁঠালি কলা, আর এই কলার ভেতরে পার্থক্য তাহলে দাঁড়াচ্ছে যে,
কাঁঠালি, কাঁঠালি কলা। আর এটা ওটা চোদ্দ মাসের ফসল, আর এটা এগারো মাসের ফসল।
আচ্ছা
হুম
এটা হচ্ছে এগারো মাস আর ওটা হচ্ছে চোদ্দ মাস।
হুম চোদ্দ মাস,
তাহলে তিন মাসের মধ্যে কিন্তু আমরা এই ফসল, তিন মাস আগে কিন্তু এই ফসলটা পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তুলনামূলক বিক্রিটা বেশি হয় কোনটা অ্যাকচুয়ালি?
চাহিদা এটা শুধুমাত্র রোজার মাসে, ফাল্গুন চৈত্র মাসে এর চাহিদাটা বেশি থাকে সব থেকে।
আচ্ছা,
আর ওই কাঁঠালিটার চাহিদা সব সময় থাকে, তবে বাজার এখন একটু হাই থাকে, অন্য সময় একেবারে খারাপ বাজার থাকলেও আড়াইশো টাকার নিচে যায় না। কোন
মানে বারো মাসে তেরো পার্বণ বাঙালিদের তো থাকেই, তো সেই হিসাবে কাঁঠালি কলাটাই সব থেকে গ্রহণযোগ্যতা বেশি থাকে।
হ্যাঁ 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 কাঁঠালি কাটা, হ্যাঁ গ্রহণযোগ্যটা আমাদের লোকাল বাংলাতে লোকালে ওটা চলে। আর এটা এটা চলে বাইরে চালানিও যায় এই কলাটা।
আচ্ছা আচ্ছা, একেবারে যে হয় না তা নয়,
হ্যাঁ এই কলাটা চালানি, হ্যাঁ হ্যাঁ। তবে এই কলাটা বর্ষাকালে বা অন্য সময় সময় উঠলে পরে ডিমান্ডটা একটু কম থাকে তখন।
বর্ষার সময় উঠে।
হ্যাঁ ওই সময়টা একটু ডিমান্ড কম থাকে।
মার্কেটও তো আমরা দেখি যে তিরিশ টাকা পঁচিশ টাকা নেমে আসে, কিন্তু কাঁঠালি কলা পঞ্চাশ টাকার নিচে কিন্তু নামে না, মানে খুব কম, যে কিলো চল্লিশ টাকায় পাওয়া যাচ্ছে খুব কম সময় ধরে।
হ্যাঁ হ্যাঁ নেমে আসে, নিচে নামে না, নামে না। হ্যাঁ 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 হুম
তো দর্শকদের, দর্শক যদি কেউ কোনো কৃষক লাগাতে চায়, তাহলে পীযূষ ভাই তোমার কাছে তিনটে আমি প্রশ্ন ছুড়ে দিচ্ছি, মানে তিনটে কলার, বলছি সিঙ্গাপুরি, কাঁঠালি কলা এবং জি নাইন কলা, এর মধ্যে তোমার কাছে কোনটা ভালো মনে হয়?
হুম আমার কাছে ভালো মনে হয়, আমার ব্যক্তিগতভাবে কাঁঠালি ভালো মনে হয়, কারণ কাঁঠালির পরিচর্যা অনেক কম, তারপরে ঘটনা হচ্ছে খরচও কম, সার কম লাগে ওতে।
আচ্ছা,
আর এতে প্রত্যেক মাসে সার দিতে হবে, যত খাবার দেবেন তত ভালো, এর তত মোটা হবে তত ইয়ে। কিন্তু কাঁঠালিতে অতিরিক্ত সার লাগে না, কম, খুব কম পরিচর্যা, কম সারে। এইবার এই কলার একটা সমস্যা আছে, এ জল সহ্য করতে পারবে না। যদি জমিতে জল দাঁড়িয়ে থাকে তাহলে এই কলা গাছ মরে যাবে। এই এই যে যেটা সিঙ্গাপুরি বলুন, জি নাইন বলুন, জল সহ্য করার ক্ষমতা নেই। কিন্তু যদি কাঁঠালি কলায় এক মাসও জল বেঁধে থাকে তাহলেও কলা দু মাস জল বেঁধে রয়েছে, তিন মাস জল বেঁধে রয়েছে, সেই কলা গাছও বেঁচে আছে, কিন্তু কাঁদই ছোট পড়েছে, কিন্তু বেঁচে থাকবে, চাষির আসল পয়সা বেরিয়ে আসবে। যদি কাঁঠালি লাগায় লসের জায়গা হবে না, কিন্তু এইটা জল জমে গেলে জমিতে এইটা কিন্তু হবে না, উঁচু জমি দরকার।
জি নাইন জি নাইনটা তো সেই সমস্যা।
হ্যাঁ, জি নাইন আর প্রায় একই তো জিনিস, একই গোত্রীয় জিনিস। জি নাইনটা জি নাইনটা ল্যাবে, ল্যাব থেকে চারা তৈরি হয় টিস্যু কালচারের।
আচ্ছা আচ্ছা
এটা জি নাইনের এখন এইটাই বাজার চলছে আর কি, জি নাইন।
আচ্ছা আচ্ছা। তো সাজেস্ট সব থেকে ভালো হয় কাঁঠালি কলা যদি করতে পারে কেউ, তার খরচটাও কম, তাই তো?
হুম, হ্যাঁ, কাঁঠালি। হুম, খরচটা কম। হ্যাঁ, যারা একটু কাজ কম করবে, মানে অন্য কাজের মধ্যে দিয়ে কাঁঠালি কলাটা চাষ করবে, অন্য কাজ সে করবে, অন্য, হ্যাঁ ওয়েট করতে হবে এইটাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু তাকে চোদ্দ মাস ওয়েট করতে হবে, চোদ্দটা মাস।
হুম, আর এতে কিন্তু পরিচর্যা বা একটু দেখভাল বেশি, এর যত্ন পরিচর্যা বেশি, সময় কম, যত্ন পরিচর্যা।
আচ্ছা দর্শক যেটা বলছিলাম
টাকার অঙ্কের হিসেব করতে গেলে প্রায় দুটোতেই প্রায় মোটামুটি সমান।
আচ্ছা, যাই হোক, তোমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় এই সম্পর্কে, সেই হিসাবে তোমার ফোন নাম্বারটা একটু দয়া করে যদি বলে দাও তাহলে খুব মানুষের সুবিধা হয়।
হুম, আমার যেটুকু জ্ঞান আছে আমি সেইটুকু শেয়ার করতে পারবো, আমি যেটুকু করেছি। আমার নাম্বারটা হচ্ছে বিরাশি পঞ্চাশ চুরাশি আঠাশ সাতষট্টি
আচ্ছা, এটা হচ্ছে নাম্বার। এই নাম্বার যদি কেউ যোগাযোগ করে তাহলে তার সঙ্গে একটু পরামর্শ দেওয়া যেতে পারে।
আমার নাম্বার। হ্যাঁ, এই নাম্বারে ফোন করবেন। হ্যাঁ, যতটুকু আমি জানি, যেটুকু জেনেছি সেটুকু আমি দিতে পারবো, বলতে পারবো।
আচ্ছা পীযূষ ভাই, তাহলে দর্শকদের মধ্যে থেকে আমরা যেটা উঠে এলো সব থেকে কাঁঠালি, তারপরে হচ্ছে সিঙ্গাপুরি বা জি নাইন, এটা করা যেতেই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক আর কিছু বলবো না, পীযূষ ভাইকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি।
নমস্কার সকলকে,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পীযূষ ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে নমস্কার।
নমস্কার।